যে অধিকার পরিষদের জন্ম না হলে এই চব্বিশের গণ অভ্যুত্থান হতো না। বাড়িঘর ছাড়া ছিল, ধানক্ষেত বেলক্ষেত পাট খেতে ঘুমাইছে, এখন তারা বিশাল নেতা, বিভিন্ন এলাকায় আধিপত্য বিস্তার করতেছে। এই জুলাই মাস আমাদের কাছে একটি আবেগের নাম, আমাদের কাছে একটি অনুভূতির নাম। হয়তো অনেকেই বক্তব্যের কারণে ওইভাবে বলবে কিংবা বিভিন্ন দিবসে ফুল দিবে, আলোচনা করবে, বক্তব্য দিবে। তাদের যে ধারাবাহিক সংগ্রাম, চোখের সামনে থেকে তাদের সহযোদ্ধাদের গুলিবিদ্ধ হওয়া, আহত হওয়া আহত হওয়া এবং এই পরিস্থিতির মধ্যে দিয়ে শেষ পর্যন্ত একটা প্রচন্ড রকমের প্রভাবশালী, শক্তিশালী একটা কর্তৃত্ববাদী শাসনের পতন এই যুব অধিকার পরিষদের নেতৃবৃন্দ দেখেছে এবং পতনের প্রেক্ষাপট এবং প্লট রচনা করেছে এই অধিকার পরিষদ। এই চব্বিশের গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট প্লট রচনা করেছে এই অধিকার পরিষদের নেতা কর্মীরা। দু হাজার আঠারো সালে আমাদের দেশে একটি জাতীয় নির্বাচন হয়েছিল। সেই নির্বাচন নিয়ে আঠারো পরবর্তী সময়ে আলোচনা হয়েছে, বিশ্লেষণ হয়েছে, এখনো কথা হচ্ছে, কিন্তু এখন সকলের সামনে পরিষ্কার, সেই নির্বাচন ছিল একটি সমঝোতার নির্বাচন। সেই নির্বাচনে আমাদের বিরোধী দলসমূহ যারা দু হাজার চব্বিশ সালে নির্বাচন বর্জন করে আন্দোলন সংগ্রাম করেছিল, তারা বিরোধী দল হওয়ার জন্য একটি সমঝোতার মধ্যে দিয়ে, আলাপ আলোচনার মধ্যে দিয়ে শেখ হাসিনার ডাকে নাই, চিঠি দিয়ে তারা গেছে যে আপনার সাথে আমরা বৈঠক করতে চাই, আপনার সাথে আমরা সন্ধি চুক্তিতে উপনীত হতে চাই, নির্বাচনটা আমাদেরকে নিয়ে করেন। এটা আমাদেরকে বলতে হবে। শেখ হাসিনা তো তাদেরকে ডাকেন নাই। কথা অনেকে কষ্ট পাবে জাতীয় নেতৃবৃন্দ, বলতে চাইছিলাম না, এটা অন্য প্রোগ্রামে বলবো, তারপর দুই একটা এখানে মিডিয়ার আছে, সোশ্যাল মিডিয়াতে প্রচারিত হবে, এই কারণে বলা যে তারা চিঠি দিয়ে শেখ হাসিনার সাথে সংলাপে বসেছিল এবং সেই নির্বাচন কি হয়েছিল আমরা দেখেছি। এটা বলছে এই কারণে দু হাজার চোদ্দ সালে রাজনৈতিকভাবে তুখোড় আন্দোলন হয়েছে, কিন্তু ফ্যাসিবাদের পতন হয় নাই। আঠারো সালের নির্বাচনের কয়েকদিন আগে আপনারা দেখেছেন ফলাফল নির্ধারিত হয়ে গিয়েছে, বিরোধী দলের প্রার্থীরা ক্যাম্পেইন করতে পারছে না, এলাকায় যেতে পারছে না, তাদেরকে ঘরবন্দি করে ফেলেছে। তারপরেও তারা নির্বাচনে গিয়েছে, তারা নির্বাচন বর্জনও করে নাই। তারা যদি সকাল দশটায় যদি অংশগ্রহণ করে, যদি অংশগ্রহণের বাধ্যবাধকতার জায়গা থেকে তারা যদি বলতো নির্বাচন ফেয়ার হচ্ছে না, আমাদের নেতাদেরকে কেন্দ্রে যেতে দেওয়া হচ্ছে না, প্রচার প্রচারণায় যেতে দেওয়া হচ্ছে না, এলাকায় থাকতে পারছে না, আমাদের নেতা কর্মীদেরকে নির্বিচারে মামলা দিয়ে গ্রেপ্তার করা হচ্ছে, এই অবস্থা আমাদের নির্বাচনে যাওয়া সম্ভব নয়, তাহলে প্রেক্ষাপট ভিন্ন রকমের হতো। কিন্তু তারা শেষ পর্যন্ত নির্বাচনে অংশ নিয়েছে, পার্লামেন্টেও গিয়েছে। এই কথা বলছি এই কারণে আজকে কিছু অর্বাচীন রাজনৈতিক, আমি বলবো যে যারা এতদিন গুহায় ছিল, পলাতক ছিল, বাড়িঘর ছাড়া ছিল, ধানক্ষেত বেলক্ষেত পাট খেতে ঘুমাইছে, এখন তারা বিশাল নেতা, বিভিন্ন এলাকায় আধিপত্য বিস্তার করতেছে, দখল বাণিজ্যে চান্দাবাজি, ধান্দাবাজি, পেশি শক্তি আধিপত্য বিস্তার করে মাফিয়াগিরি করছে। আর আমরা যখন এগুলোর বিরুদ্ধে কথা বলছি তখন আমাদের নিয়ে বিভিন্ন ধরনের খণ্ডিত বক্তব্য প্রচার করে, কাট করে বিভ্রান্তি করছে মানুষের মাঝে, অপপ্রচার করছে, প্রপাগান্ডা চালাচ্ছে যে আমরা এই বলেছিলাম, সেই বলেছিলাম, এই করেছি, সেই করেছি। কিন্তু আমরা একটা কাজ ধারাবাহিকভাবে করেছি, ফ্যাসিবাদ বিরোধী লড়াই আমরা ধারাবাহিকভাবে চালিয়ে গেছি। আমাদেরকে নিয়ে সমালোচনা করার আগে দশ বার না একশো বার আয়নায় নিজেদের মুখটা দেখা দরকার যে তারা কি করেছে, তাদের ভূমিকা কি ছিল, আর আমরা অল্প দিনে কি করেছি। আমরা বলছি যে আমরা খেলার মাঠে ফুটবল নই, আমরা খেলোয়াড়। যেখানে আমরা খেলে দিয়েছি অল্প কয়েকদিনে দেখেছি, আমরা সাত বছরে খেলেছি, ফাইনালি গোলও দিয়েছি। কিন্তু অনেকে পনেরো ষোলো বছর খেলেছে, ফাউল খেলেছে, আইলে বিলে বল মেরেছে, যেখানে গোল হয়নি। সেই জায়গা থেকে আমরা কিন্তু আজকে দু হাজার আঠারো সালের এই কোটা সংস্কার আন্দোলনের পরে আমরা যদি চাকরিতে ফিরে যেতাম, আমরা যদি ব্যবসা বাণিজ্যে ফিরে যেতাম, আমরা যদি রাজনৈতিকভাবে না দাঁড়াতাম, আজকে অধিকার পরিষদের জন্ম হতো না, অভ্যুত্থান হতো না, এনসিপি হতো না, নতুন নতুন দল এই অভ্যুত্থান পরবর্তী সময়ে কিংবা গত পাঁচ সাত বছরে যারা তৈরি হয়েছে এই সমস্ত দল তৈরি হতো না। সুতরাং আমরা বাংলাদেশের একটা যুগান্তকারী পরিবর্তনের সূচনা আমরা করে দিয়েছি। ইউটিউবে, ফেসবুকে ভিডিও বানিয়ে বলতেছে যে আনুপাতিক হারে নির্বাচন ভারতীয় এজেন্ডা, আওয়ামী লীগকে পুনর্বাসন করার এজেন্ডা। এটা তাদের ধান্দা যে তারা চায় না সব দলের প্রতিনিধিত্ব সংসদে থাকুক, তারা চায় তারা এককভাবে ছড়ি ঘুরাবে। তো এইটা হবে না। আমরা বলছি যে আন্দোলন আমরা করেছি, আন্দোলনে এই প্রতিষ্ঠিত পুরানো রাজনৈতিক দলগুলোর নেতৃত্ব ব্যর্থ হয়েছে, ওল্ড জেনারেশন পলিটিক্স ফেল করেছে, যেই কারণে নিউ জেনারেশন পলিটিক্স ইমার্জ করেছে। কাজেই তরুণদের চিন্তা ভাবনাকে সংস্কারের প্রশ্নে প্রাধান্য দিতে হবে এবং ইনশাআল্লাহ আশা করি এটা হবে। দু হাজার একুশ সালে আমরা যখন দল ঘোষণা করি, দলের ঘোষণাপত্রটা একুশ দফা কর্মসূচি আপনারা একটু পড়বেন। আমরা সেই সময় বলেছিলাম বাংলাদেশের এই সংঘাত সহিংসতাপূর্ণ দ্বিদলীয় রাজনীতির পরিবর্তে আমরা নতুন ধারার ইতিবাচক রাজনীতি সৃষ্টি করতে চাই। আমরা দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ চাই, আমরা আনুপাতিক হারে নির্বাচন চাই, স্বৈরতন্ত্র ঠেকানোর জন্য দুইবারের বেশি কেউ কেউ কাউকে প্রধানমন্ত্রী হিসেবে আমরা চাই না। এইগুলো এখন রাষ্ট্রীয় পর্যায় থেকে আলোচনা হচ্ছে না। শুধু আন্দোলন, সংগ্রাম এবং ফ্যাসিবাদের পতন নয়, পতন পরবর্তী নতুন বাংলাদেশের স্বপ্নের কথা আমরা দু হাজার একুশ সালে দল ঘোষণার সময় মানুষের সামনে তুলে ধরেছি। যথেষ্ট সম্ভাবনা আছে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হওয়া, কারণ স্থানীয় নির্বাচনে জনপ্রতিনিধি না থাকার ফলে দুর্ভোগের শিকার হচ্ছে জনগণ। অনেক জায়গায় সিন্ডিকেট সুবিধা নিচ্ছে, ধান্দাবাজি চাঁদাবাজি করছে। কাজে আমরা চাই নির্বাচিত জনপ্রতিনিধিদের মাধ্যমে জনগণ সুফল পাক, সরকারের উন্নয়ন কর্মকাণ্ডের একটা সুষম বন্টন হোক এবং জনগণের প্রকৃত অর্থে যারা যেখানে ভুক্তভোগী তারা প্রতিকারটা পায়। তো স্থানীয় নির্বাচনের দাবিতেও বেশিরভাগ রাজনৈতিক দল একমত, আশা করি সরকার বিবেচনা করবে।